আসসালামু আলাইকুম, I am Tisha from Global Assistant Travel Agency. আজকে আমি আপনাদের সাথে কথা বলবো Singapore tourist visa নিয়ে। সিঙ্গাপুর একজন ভ্রমণ পিপাসু হিসেবে আমাদের সকলেরই পছন্দের তালিকার অন্যতম একটি দেশ এটি। নান্দনিক সৌন্দর্যপূর্ণ পরিপাটি গোছানো একটি দেশ হিসেবে সিঙ্গাপুর ওয়ার্ল্ড ওয়াইড যথেষ্ট সুনাম অর্জন করেছে। ভ্রমণপ্রিয় মানুষ হিসেবে আপনি একা অথবা আপনার পরিবার নিয়ে সিঙ্গাপুর ভ্রমণে আগ্রহী হয়ে থাকেন, তাহলে আপনাকে সিঙ্গাপুর ট্যুরিস্ট ভিসাতে অ্যাপ্লাই করতে হবে। Singapore tourist visa প্রসেসিংয়ে যে সকল গুরুত্বপূর্ণ কাগজপত্র অথবা ভিসা রিকোয়ারমেন্ট থেকে থাকে, তার মধ্যে অন্যতম হলো ভিসা রিকোয়েস্ট লেটার, আপনার পাসপোর্ট, আপনার ছবি ইত্যাদি। এই সকল প্রয়োজনীয় কাগজপত্রের আবার আলাদা আলাদা কিছু রিকোয়ারমেন্ট থেকে থাকে, যেমন আপনার পাসপোর্ট ভ্যালিডিটি, আপনার ছবির নির্দিষ্ট ব্যাকগ্রাউন্ড কালার এবং সাইজ, আপনি যদি কোনো সরকারি চাকরিজীবী অথবা ব্যবসায়ী হয়ে থাকেন তার জন্য আলাদা আলাদা কিছু ডকুমেন্টস দেখাতে হবে। কি খুব ঝামেলাপূর্ণ মনে হচ্ছে? চিন্তার কোনো কারণ নেই। আপনার সিঙ্গাপুর ট্যুরিস্ট ভিসাটি ঝামেলাহীন ও দ্রুততম সময়ে করার জন্য যোগাযোগ করুন গ্লোবাল অ্যাসিস্ট্যান্ট ট্রাভেল এজেন্সির সাথে। আমরা রিসেন্টলি আমাদের অনেকজন ক্লায়েন্টের ট্যুরিস্ট ভিসা খুবই দ্রুততম সময়ে করে দিয়েছি। আপনার tourist visa application এবং এয়ার টিকিট সহ যাবতীয় সকল কাজ সাশ্রয়ী মূল্যে ও দ্রুততম সময়ে করার জন্য যোগাযোগ করুন আমাদের সাথে। ধন্যবাদ।